যে আজকের বাজারে কী দর গরু বিক্রি হচ্ছে। হ্যালো ব্যাপারী স্যার, একটু কথা বলেন। এই সুন্দর ফ্রিজিয়ান বাছুর ওনারা এইখান থেকে প্রতি সপ্তাহে একটা ভিডিও তৈরি করে আপনারা দেখেন আজকের যে কী দর চলতেছে, মানে আপনারা ভিডিওটা না টেনে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আজকের বাজার দর আজকের হলো চার ছয় আটটা দেখা যাচ্ছে, দুই চার ছয় আটটা। আচ্ছা,
আর ওই আমার আসল মালে দিছে ওই ওই বোম্বাই মাল, বোম্বাই মালে দিছে ওইটি।
ওই একটা আছে নয়টা, নয়টা ওনার ওই আসল মাল ওইটা কত হলে পাচ্ছেন?
বোম্বাই যাতো, বোম্বাই যাতো আশি হাজার টাকা।
আশি হাজার টাকা বোম্বাই জাত।
এই হলস্টেইন অস্ট্রেলিয়ান জাত।
হ্যাঁ ঠিক আছে, জিনিস খুবই সুন্দর, অনেক বড় হয়, অনেক বড় হয়। আচ্ছা, এই ফ্রিজিয়ান এগুলো তো অনেক বড় হয়। আচ্ছা, ওই মাথা থেকে বলেন কত করে দিতে পারবেন পিস?
এটা পঁয়ষট্টি একদম, এটা সত্তর, সত্তর,
পঁয়ষট্টি একদম। হ্যাঁ, তারপর কত? সত্তর। তারপর এটা
এটা নব্বই, এটা পঁচাত্তর,
নব্বই, এটা তো অনেক বড়। পঁচাত্তর,
এটা পঁচাশি,
পঁচাশি,
এটা একশো পাঁচ,
একশো পাঁচ, তারপর
তারপর এটা পঁচানব্বই,
পঁচানব্বই, একেবারে কালোই নব্বই।
এটা নব্বই,
একটু ওদিক টান দেন, এটা একেবারে কত হলে যাবে?
এটা এটা ফ্রিজিয়ান জাত পঁচানব্বই,
পঁচানব্বই হলে বিক্রি হবে। দারুণ দারুণ বাছুর ওনার এখানে।
এটা ফ্রিজিয়ান, এটা এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার,
এটা কত হলে দিবেন? এক লাখ পাঁচ হাজার। আর একটু ঠেলা দেন এদিকে, ভালো করে দেখুন দর্শক, লাখের উপরে দাম চাচ্ছে আর কি, লাখের নিচে বিক্রি করবে না। আচ্ছা, তারপরে ওইটা কত হলে ছাড়বেন?
এটা পঁচাশি,
পঁচাশি হলে ছাড়বেন। আচ্ছা, তারপরে কালোটা পঁচাত্তর হলে ছাড়বেন, এর নিচে ছাড়া যাবে না।
আর ওটা পঁচাত্তর, না না না, এটা নব্বই,
আচ্ছা, তারপর নব্বই হলে ছাড়া যাবে। হ্যাঁ, আর এই এই জোড়া কত হইলে দেওয়া যাবে?
এটা সত্তর, সত্তর, এটা পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি এবং সত্তর। আচ্ছা, এই এই পঁয়ষট্টি পঁয়ষট্টি এক লাখ তিরিশ হলে ছাড়বেন মনে হয় না?
পাঁচটা দশটা নিলে তো অবশ্যই একটু ছাড় আছে, পিসি মনে করেন এক দু হাজার করে,
কীরকম ছাড় আছে সেইটা বলে দেন। আপনার এই ঘরে এগুলো কত করে দিতে পারেন গড় মূল্য? মানে একটা ভালো করে চিন্তা ভাবনা করে বলেন
এই গড় মূল্য পঁচাশি হলে
দর্শক। গড় মূল্য পঁচাশি হাজার টাকা হইলে দিবে এখানে ওনার নয় পিস চাহিদা মতো যারা ব্যাপারী।
দশটা বিশটা তিরিশটা মাল দিতে পারি আমরা।
আচ্ছা, তাহলে এইবার আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা স্পষ্ট স্পষ্টভাবে মোবাইল নাম্বারটা বলবেন।
আমার বাড়ি পাটকেলঘাটা,
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে না?
হ্যাঁ, zero one seven six two six four zero five seven two,
হ্যাঁ, এইগুলো বলেন। হ্যাঁ, আচ্ছা, হোয়াটসঅ্যাপ এই এই একই নাম্বারে, হ্যাঁ, ইমো
এই একই নাম্বার। ও সমস্ত ব্যবহার করি।
মানে একই নাম্বারে নাকি?
হ্যাঁ
আচ্ছা, আপনার তো করে পাবলিক।
হ্যাঁ, পরে
আচ্ছা, যোগাযোগ রাখবেন, আপনারা গরু কিনে ঠকবেন না। তো আমরা আসি দর্শক, চল্লিশ হাজার টাকা করে এই ছোটো বাছুর, এই যে ওনার বাবুর যে কয়টা বাছুর আছে চল্লিশ হাজার টাকা করে উনি দিতে আসি। কয়টা নিয়ে এসেছেন আজকে? চারটা। এই চার পিস কত হলে দিতে পারবেন? চার পিস।
চার পিস একশো দশ হলে হবে।
হ্যাঁ, একশো দশ। চার পঁচিশ এক সাতাইশ হাজার করে উনি দাম চাইছে দর্শক এই এই বাছুরগুলো, ছোটো বাছুর। আচ্ছা, এই চাইতে কত হলে দিতে পারবেন? মানে একেবারে খাঁটির দাম বলবেন।
এ এ সাইড দিয়ে সিন্ধি জাতের, সিন্ধি সহাল জাতের গরু তো, এ সাইডটি গরুর দাম প্রায় দু লাখ টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে পঞ্চাশ হাজার টাকা করে আপনি চাচ্ছেন।
পঞ্চাশ হাজার টাকা করে দামে। আর ওই বড় ওই বড় গরু আছে আমার, ওই ওইটা করে বিয়াল্লিশ করে দাম, এর চেয়ে ডবল গরু।
না, যাই হোক, গরু খারাপ না কোনোটাই।
ওই যে বিয়াল্লিশ করে দাম ওই।
এগুলো বিয়াল্লিশ করে পিস দিবেন।
হ্যাঁ, এগুলো এগুলো আটচল্লিশ করে রাখা যাবে, তার কম আর রাখা যাবে না।
আর এগুলো কত করে দিতে পারবেন?
জাতের গরু বড় হয়, এ খুব কম পাওয়া যায়।
বলছি যে আঠাশ হাজার টাকা দেবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই এই যে আপনার কাছে এইটা, এইটা কত হলে দেওয়া যাবে?
এটা চাইছি চুয়াল্লিশ,
চুয়াল্লিশ। তারপরেরটা
পরেরটা ছাপ্পান্ন।
মানে এরকম দাম চাচ্ছেন দর্শক, দাম চাইয়া আঁকাই আছে এক একজনে। দামের কথা শুনলে কাস্টমাররা দৌড় দেয়, টাকা লাগে। আপনার মহাজনের কাছে তো লাস্টে যাবো। দেখা যাচ্ছে গরুর দাম অনেক বাড়ি গেছে দর্শক। ওনার মহাজন এই যে রফিক সাহেব, এই ওনাদের মহাজন এই। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজ এই যে আপনার এই সাইওয়াল, এই কত করে পিস দিতে পারবেন?
ও চল্লিশের নিচে আসা যাবে না স্যার।
চল্লিশের নিচে,
চল্লিশের নিচে দাম নেই।
চল্লিশের নিচে একটাও দেওয়া যাবে না দর্শক, এই চল্লিশের নিচে দেওয়া যাবে না। সাইওয়াল জাতের, কি সিন্ধি সাইওয়াল এগুলো সব
এটা হলো সিন্ধি শাল বাছুর,
সিন্ধি সাইওয়াল। আর এই যে আপনার হাতে যে কয়টা আছে, এই এ তো দেশি, তাই না?
আর এটা দেশি কুরাস।
আচ্ছা, ক্রস। এই এইটা কত দিতে পারবেন? এই পেশটা হাত দেন,
এটা সামান্য বান্ন, তো পঁয়তাল্লিশের নিচে আর কোপ দেওয়া যাবে না, যাবে না।
মানে পঁয়তাল্লিশের নিচে দেওয়া যাবে না। আর এই ছোটগুলো একটু কম আছে, এগুলো কত করে?
এটা এটা চল্লিশ বিক্রি, চল্লিশ, এটি সাঁত্রিশ বিক্রি।
এগুলো চল্লিশ করে। হ্যাঁ,
আর এই দুটো হলো নব্বই,
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই। এই আচ্ছা, এই তো দারুণ একটা বাছুর।
এটাও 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 পঁয়তাল্লিশ।
এই যে এইটা একটু হাত দেন, এই ছায়ালটা একটু হাত দেন।
সিন্ধি শাল বাছুর,
এটা দর্শক, এইটা কত দিতে পারবেন?
এই সিন্ধি শাল, এই সিন্ধি
এটা কত দেওয়া যাবে একদম?
আর একখান আছে বড়িতে কিনা, বড়িতে কিনা, এলো বড়িতে কিনা।
না না না, তো সুন্দর সুন্দর বাছুর দর্শক, উনি সুন্দর সুন্দর বাছুর নিয়ে আসে। আপনার এই জোড়া কত হলে দিতে পারবেন? এই
এইগুলো একদম নব্বই, পঁয়তাল্লিশ দুটো নব্বই।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই। দর্শক, এই ধরনের বাছুর, এই শাহিওয়াল জাতের দেশি বিভিন্ন রকমের বাছুর, ফ্রিজিয়ান আছে, বিভিন্ন রকমের বাছুর।
বিভিন্ন রকম বাছুর আছে, কোরাল বাছুর আছে,
ওনার যদি দশটা বা পনেরোটা বিশটা বাছুর নেয়, কি সার আছে তাদের জন্য? কি সার দিতে পারে?
দশটা পাঁচটা বাছুর নিলে উনচল্লিশ হাজার,
মানে এক এক একটা এক হাজার হয়তো।
এক হাজার কম।
দর্শক, আচ্ছা, আপনারা যারা ছোট বাছুর কেনেন, যারা ওনার সাথে যোগাযোগ করবেন।
দশটা বাছুর নিলে এক হাজার কম।
ওনার ছোট বাছুর এখানে তিরিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে ভালো বাছুর কেনা যায়। ভালো ভালো বাছুর ওনার কাছে আছে। এই যে দারুণ এই সাইওয়াল, এই নব্বই হলে দেবে এই জোড়া। দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন এই বাছুর একেবারে অরিজিনাল সাইওয়াল। আমি আজকের আছি চুকনগরের গরুর হাট, খুলনা জেলা ডুমুরিয়া উপজেলার ভিতরে আপনার আছি এবং আপনাদের বাছুরের দাম জানা। আমার সামনে আচ্ছা দর্শক, অনেক বাছুর আসছে। আমি এখান থেকে এই যে এই ব্যাপারী সাহেব দুটি বাছুর, খুব দারুণ দুটি বাছুর, এই একটি কালো রঙের আর এই একটি লাল রঙের। এই বাছুর দুটির বিস্তারিত আমি আপনাদের জানাবার জন্য এখানে হাজির হয়েছি। দর্শক আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই বাছুরটা কত হলে বেচা যাবে একদম বলবেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার, পঞ্চান্ন হলে বিক্রি হবে।
বেচবেন কত? পঞ্চান্ন হলে বেচবেন, পঞ্চাশে দিবেন না, যা বেচবেন তাই বললেন।
না,
হ্যাঁ, যাতে পাবলিক জিনিসটা দেখে টাকা উনি দাম চাচ্ছেন। আর এই এই লাল এইটা কত হলে বেচবেন?
এটা দাম চাচ্ছি আটষট্টি,
আটষট্টি। এটা কত হলে বেচবেন?
এটা ষাট হলে বিক্রি হবে।
ষাট হলে বেচবেন। মানে থাকে মানুষ ভিডিও দেখে আসবে আপনাদের কাছে। হ্যাঁ,
তো ভিডিও দেখে আসলে আপনার হচ্ছে দুই হাজার করে কম নেবো,
দুই হাজার করে কম নেবেন, তার মানে কত নিতে পারবেন? মানে এই দুইটা একেবারে খাঁটি পড়ে যাচ্ছে।
বারো হলে হবে, বারো।
বারো হইলে আপনি দেবেন। এক লক্ষ বারো হাজার দুইটা দারুণ দুটি বাছুর এক লক্ষ বারো হাজার টাকা উনি দাম চাচ্ছে। তারপর বেচা কিনা যখন হবে তখন হয়তো দুই দুই চার হাজার কম নেবে, তাই বলছে দুই হাজার করে। এটা কি দেশি নাকি? এটা এটা দেশি, আর এইটা দুটোটা দেশি। দর্শক এই দুটোটা দেশি, এক লাখ দশ হইল ওনারা ব্যস্ত। এই দুইটা
কুরবানিতে বেচতে পারবে, আগামী বছর কুরবানিতে বেচতে পারবে, দুই লাখ করে হবে এক একটা।
দুইটা চার লাখ বেচা কিনা হবে না হয়তো দুইটি তিনটি।
হ্যাঁ, চার লাখ বেচা কেনা হবে।
আর এই মালিক, এই যে মালিক এখানে আছে, যত্ন করতেছেন এই বাছুরের। তিরিশ আর ষাট, একশো আশি দাম হইতে পারে এই সর্বোচ্চ। একশো আশিতে দেবেন না, বেচবেন না। কত হলে দেবেন খাঁটি এই তিনটা?
সত্তরের নিচে বেচা যাবে না।
সত্তরের নিচে বেচা যাবে না দর্শক,
বাচ্চা দেয়, বাচ্চা বাচ্চা না ফিরে যাবে।
সত্তরের নিচে বেচা যাবে না। আপনার নাম কি? সুইটের বাবু। তাহলে সত্তরের নিচে পিস আপনি বেচবেন না, বেচার কোনো ইচ্ছা নেই। দর্শক সত্তর করে পিস দেবে ফ্রিজিয়ান। এইটা কত দাম চাচ্ছেন এই বাছুরটা?
বান্ন।
বাহান্ন দাম চাচ্ছে। দর্শক
একটু ওই গাড়ির দড়িতে লাগতে পারে, মাথা হয়েছে ব্যথা।
দাম চাইয়ে বসে আছে, এক একজন দাম হাঁকাইয়া বসে আছে। আচ্ছা, এই যে এই কতগুলো বাছুর আছে আমার কাছেই, এরা ব্যস্ত। কয়টা নিয়ে আসেন?
আটটা আটটা আনছি।
আটটা। বেচা কিনে নাই কাদার ভিতরে। হ্যাঁ, কাদা পেরি। আপনার এই ফ্রিজিয়ান ওইটা কত হলে বেচবেন একদম? ফ্রিজিয়ানটা কত হলে বেচা যাবে? হ্যাঁ, ষাট হইলে দেবেন। গরুর দাম কি বাড়লো নাকি আবার? না, জিনিস তো ভালো, ফ্রিজিয়ান তো ভালোই। হ্যাঁ
বান্ধারি মাল।
আচ্ছা, আর এই জোড়া কত হলে দেওয়া যাবে? এই যে
এই জোড়া ওই একশো পনেরো বিশ।
না ওরকম না যে এই হলে ব্যস্ত একটা কথা বল। হ্যাঁ, পঞ্চান্ন করে হইলে দিবেন এগুলো, তাই তো? পঞ্চান্ন করে হইলে দিবে। দর্শক এইগুলো একেবারে খারাপ না। আর এইটা কত হলে দেওয়া যাবে? এইটা পঞ্চান্ন, মানে তিনটা তিন পঞ্চান্ন, এক লাখ। আমার আমার মনে হয় এক লাখ ষাট হাজার হইল নি বিক্রি করবেন। ওই একটা বাউন্ন চাইছে, আপনি দাম বলেন না, দাম শুনেই তো মানুষ।
আমি বলেছি যে আমার নিচে দাম আর একটু নিচে নিচে যেতে হবে, যেরকম পঁয়ত্রিশ চল্লিশ এইরকম।
আচ্ছা, না মানে কোরবানির পরে কি দাম বাড়িয়ে গেল নাকি?
হ্যাঁ, আমাকে দাম বাড়িয়ে গেছে, দাম আমাকে টাকার পুঁজি কম, বুঝলেন?
না মানে এই গরুর দাম বাড়ছে কিনা তাই, মানে এর ভিতরে কমই ছিল, এখন আবার যা দেখা যাচ্ছে যে এনারা যা দাম হাঁকাচ্ছে, কাস্টমার হাঁটা দিচ্ছে, হ্যাঁ কেনা বেচা হচ্ছে না।
হ্যাঁ, গরুর দাম একটু বাড়ে। হ্যাঁ,
ব্যাপারী সাহেব, এই জোড়া কত হলে দিতে পারবেন?
অনেক দাম, অনেক।
এ জোড়া দাম সবাই একশো পাঁচ রকম হবে না, পঁচাশি হলে ছাড়িয়ে দেবো।
হ্যাঁ, তাও তো বেশি চাই না।
না, তাও বেশি না।
হ্যাঁ
এরম জোড়া করে যে পঁচানব্বই বিরানব্বই বেচেছি, এবার তো পঁচাশি হলে ছাড়িয়ে দেবো, তাই বলি।
আচ্ছা দর্শক, পঁচাশি হলে দেবে, আশিতে আর দেবেন না?
দেখতে হবে না,
না আশিতে দিলে লাভ হয় না, পঁচাশি হলে ব্যস্ত এই জোড়া।
আশিতে দিলে লাভ হয় না।
আপনার নাম কি?
গৌতম দাস।
গৌতম দাস। দর্শক, আপনার এই জোড়া কত চাচ্ছেন? একশো পাঁচ। বেচা দাম কত? পঁচানব্বই। আর এই জোড়া ওই একই, তার মানে আপনার পঁয়তাল্লিশের নিচে আর দেওয়ার কায়দা নাই। দর্শক, পঁয়তাল্লিশ হাজার টাকা করে পিস বিক্রি হবে, নিচে বেচার ওনার কোনো লাইন কাট নেই। হ্যাঁ, নাম কি আপনার? হ্যাঁ, বলরাম বাবু। বলরাম বাবু এই পঁয়তাল্লিশ হাজার টাকা করে পিস বিক্রি করবে, এর নিচে বেচার ওনার বেচা কিনা নেই। দর্শক, বেচা কিনা নেই। আপনার এই জোড়া কত হলে বেচা যাবে? এই ফ্রিজিয়ান
দাম যাতে এক লাখ পাঁচ হাজার,
বেচবেন কত হইলে?
বেচবো এক লাখ।
মানে পঞ্চাশ পঞ্চাশ এক লাখ। হ্যাঁ, এক লাখ বেচার ওনার ইচ্ছা। হ্যাঁ না ঠিক আছে। অনেক বাছুর দেখা যাচ্ছে এখানে ফ্রিজিয়ান জাতের। এই যে এগুলো সত্তর করে বিক্রি হয়, ছোটোগুলো পঞ্চাশ পঞ্চান্ন করে বিক্রি হচ্ছে। ভালো আছেন?
এক মিনিট কথা আছে কবিরাজ। আমি পঁচাশি চাইছি, বলো চল্লিশ হাজার। হ্যাঁ, বলো চল্লিশ
সত্তর করে বলছে, বিশ, এগুলো সত্তর করে বলছে, হ্যাঁ পঁয়ষট্টি, পঁয়ষট্টি চাচ্ছে। দর্শক সুন্দর সুন্দর আছে বাছুর এখানে। আপনার এটা কত চাচ্ছেন? আটষট্টি। বেচবেন কত? আচ্ছা দর্শক এরকম চায়, বেচা কিনা নাই, বেচা কিনা একেবারেই নেই। সমস্ত হাট ঘুরে দেখলাম যে বেচা কিনা নেই, যদি ক্রেতারা আসছে কিছু, কিন্তু যা দাম চায় দাম হাঁকায় দেখে দৌড়ায় একদম
এটি অষ্টান্ন হাজার হলি বেচা।
আটান্ন। আর আর এইটা এই
দাম সাথে বাষট্টি, অষ্টান্ন হলি বেচা।
আর এইটা কত দেবেন?
এটি চল্লিশ হাজার হলি বেচা যাবে, চল্লিশ হলি বেচা যাবে
হ্যাঁ হ্যাঁ চল্লিশ হলে দেবে। আর এইটা পঞ্চাশে দেওয়া যায় না, যাবে না, দাম একটু বাড়ছে আবার মনে হয়।
না, পঞ্চাশই দেওয়া যায় না।
হুম, আপনি এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ছাপ্পান্ন,
বেচার দাম কত?
বেচা দাম বাহান্ন হলে হইবে
মানে পঞ্চাশের নিচে আর দেবেন না। পঞ্চাশ। নাম কি আপনার?
শেখ আমজাদ হোসেন।
আমজাদ হোসেন। হ্যাঁ,
তো কোনোটা ষাট ভেঙে দেওয়ার কায়দা নেই।
ষাট ভেঙে দেওয়ার কায়দা নাই, মানে মাঝখানে একটু কমই ছিল, আবার দাম বাড়িয়ে গেছে, আবার বাড়িয়ে গেছে দর্শক, মাঝখানে একটু কম ছিল। তিনটে নিয়ে এসো। আচ্ছা আমি তো দেখছি যে দাম একটু বাড়িয়ে গেল, মানে কোরবানির পরে একটু কমেছিল, এখন আবার দাম বাড়িয়েছে গরু, তাই না?
হ্যাঁ হ্যাঁ কাকা বাড়ি গেছে।
বাড়িয়ে গেছে। তোমার এইটা কত হলে দিতে পারবে? এইটা সাতান্ন। আর এই এই জোড়া মানে পিস সাইডের উপরে, সাইডের নিচে আর দেবে না দর্শক, সাইডের উপরে পিস, এর নিচে আর দেবে না। এই এই জোড়া কত হলে দিতে পারবে? এই জোড়া তো ভালোই বাসো, এক লাখ বিশ, মানে বিশ হলে ব্যবসায়ী তোমাদের টার্গেট, সাইডের সাইড এক লাখ বিশ হলে ব্যবসা নেই। গরু নিয়ে বসে আছে মানুষ। দর্শক আমি ঘুরে দেখলাম, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্টস করবেন। আমার আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।